ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই হচ্ছে সেই বড় মার মন্দির। দুইজন দুই বোন।
Oh no!
এগুলো না ছ্যাঁচড়ামি, এগুলো করা উচিত না। আমাদের সব বুদ্ধি। Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। কিন্তু এই ভালোটা কিন্তু আমি সকাল থেকে একদমই ছিলাম না। মানে ঘুম থেকে ওঠার পর থেকে কেমন যেন একটু ওই such boring day, boring people, এরকম একটা ফিল আসছিল। এখন মেয়েদের একটা জিনিস, মানে একটা কাজ আছে যেটা করলে কিন্তু প্রতিটা মেয়েদেরই কম বেশি মন ভালো হয়েই যায়। এখন আমরা যাব সেই কাজটাই করতে, সেটা হচ্ছে শপিং। মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের কাজ। আর আমি তো বেসিক্যালি বাড়ি থেকে কোথাও সেরকম একটা যাইই না, মানে আমার যাওয়া হয়ই না। তো শুয়েছিলাম, হঠাৎ ঠিক হলো যে যাই একটু বোনেদের নিয়ে শপিং করে আসি। বোনেদের বললাম, তার কারণ হচ্ছে আমি একা যাব না, আমি যাব, আমার বোন যাবে, আর তার সঙ্গে যাবে আমার বোনেরই এক বান্ধবী। তিনজন মিলে যাব একটু শপিং করতে। কথা আছে না, তিন তিগারা কাম বিগারা, জানি না আদৌ কতটা কাজ হবে, কিন্তু একটু শপিং করব, খাওয়া দাওয়া করবো, যাতে আজকে দিনটা, দিন তো পুরো চলেই গেছে। এখন 4টে বাজে, 4:30-এর মধ্যে আমরা বেরাবো। বোনের বান্ধবী এখন আসবে। আমি রেডি, আমার বোনও মোটামুটি রেডি। এদিকে আয়। তো এখন আমরা দুজন রেডি হয়ে গেছি, আজকে বেরাবো অনেকদিন পর, খুব মজা হবে। এই চলে এসছে আমার বোন, মজা হবে? শপিং করবি? যদিও আমি ওকে কিছু কিনে দেবো না, নিজের জন্য কিনবো, সব আমারটাই পরে। তো আমি আমার জন্য কিনবো, ওখান থেকে একদিন দুদিন পরে নেবে। তো যাই, এখন রেডি হয়ে গেছি, বাইরে বাইরে। ভিডিওটাকেও স্কিপ করো না, আমার হাত ব্যথা হয়ে গেল বাবা ইন্ট্রো দিতে দিতে। তো যাই হোক, ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আজকে খুব মজা হবে। টাটা এখনকার মতো। ফাইনালি বেরিয়ে গেছি আমরা দুইজন দুই বোন। চলে এসেছি আমরা আমাদের রোডে গাড়ির জন্য, গাড়ি ধরবো সেই উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের রোড। চলে এসেছি জুডিওর সামনে, আমি, আমার বোন, আরেকজন কই গেল, এই যে, আর এই হচ্ছে জুডিও। এখন যাবো ভেতরে শপিং করতে। আমার বেশ ভালো লাগছে, মন ফুরফুরা লাগছে। ঢুকে গেছি কেনাকাটা করতে, আর এরা কিছুই কিনছে না, বলছে ওপরে চল, এই চল, আগে যাই দেখি ওপরে কি কি আছে, তারপরে পুরোটা ঘুরে দেখাবো কালেকশন কি কি আছে তোমরা সবাই। এই ড্রেসটা কেমন লাগছে? আমার বেশ ভালো লাগছে। ট্রায়াল দিয়ে দেখবো দিশা, ভালো লাগছে না ড্রেসটা? বেশ, আমার বেশ পছন্দ হয়েছে। এটার প্রাইস 499 টাকা, মানে 500 টাকা।
এটা কুর্তি।
বেশ ভালো লাগছে, সুন্দর। দেখি এটা নিই নাকি, তো পরে দেখা হবে। ফাইনালি এই জামাগুলো নিয়ে এসেছি আমি এখন ট্রায়াল করতে। আমি পরে পরে দেখাচ্ছি ঠিক তোমাদেরকে, বা তোমাদের অ্যাকচুয়ালি ভালো লাগবে কিনা আমি বুঝতে পারছি না। আমি বেশি নিয়ে আসিনি, প্রথমে অল্প নিয়ে এসেছি, এগুলো আগে পরে দেখিনি, এগুলো ভালো লাগলে নেক্সট আরো নিয়ে আসবো। এই একটা ড্রেস যেটা আমার খুবই পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে মনে হচ্ছে, তাই না?
ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে, এটা আমি হয়তো রাখতে পারি।
ফিটিংসটা সুন্দর।
ফিটিংসটা খুবই সুন্দর। ওয়াও, কাপড়টাও ভালো, পুরো পিওর কটনের কাপড়, আর আমার বেশ ভালো লাগছে, এটা আমি নেব। তো এই ড্রেসগুলো আমার একটাও পছন্দ হয়নি, ভালো লাগেনি কিছু। কি কি নিয়ে এবার এটাই বুঝতে পারছি না। তোর ভালো লেগেছে কিছু?
ওরকম ঠিক না, বাট তাও
আমার বোনের এই যে এদিকে আয় দিশা, এদিকে আয়। এর দুটো ড্রেসই পছন্দ হয়েছে, কিন্তু আমি কিনে একটাও দেবো না।
আমি জানতাম আমার সাথে এরকম।
আমার ভালো লাগেনি। আমি যেগুলো পরেছিলাম একটা কুর্তি যেটা মনে হচ্ছিলো একটু ভালো লাগবে, কিন্তু তারপর দেখলাম একটু জানালার পর্দা পর্দা টাইপ লাগছে, তো আর নিলাম না। এখন নিচে যাই, জিন্সটা ট্রাই করবো, দেখি কি ভালো আছে। পারফিউমের এই স্মেলের সুন্দর
সুন্দর। এটা দেখা, পিঙ্কটা একটা সুন্দর,
এত গন্ধ একসঙ্গে শুনলে না কনফিউজ হয়ে যায়। এটা বেশি ভালো, এটা বেশি
বাট পিঙ্কটা একটা ভালো। দুজনের মধ্যে কনফিউশন এখন কোনটা ভালো।
প্রাইস কত?
এখানে
এটা দেখেছি। কি হয়েছে? আমি এটা দেখি, বলো এটাও ভালো। দেখ, বুঝতে পারছি।
এটা গন্ধটাও সুন্দর।
এগুলো না ছ্যাঁচড়ামি, এগুলো করা উচিত না। আমাকে সব ও বুদ্ধি দেবে।
এগুলো ভালো না।
তো আমি এগুলো নিয়েছি, এখন ট্রায়াল করতে যাবো, দেখি ট্রায়াল করে। আর উপরে যেগুলো দেখেছি কিছুই ভালো লাগলো না, একটাও না। তো এগুলো দেখি দুটো জিন্স নিয়েছি, কিছু টপ নিয়েছি, উপরে যাই। হচ্ছে ট্রায়াল রুমে চল।
চ, আর তোকে দেখতে হবে না, চ চ চ চ চ।
এতগুলি ড্রেসগুলো ট্রাই করেছি, আমার ভালো লাগেনি। এখন আমার বোনকে ডেকে নিয়েছি। হ্যাঁ, এই প্যান্টটা ভালো লাগছে, এটা নেবো। এটার সাথে এটা যাচ্ছে না, কিন্তু আর দুটো টপ নিয়ে এসেছিলাম, একটাও ভালো না, একটাও না। তো এই জিন্সটা ভালো, এটা নেবো, টপটা না। এই প্যান্টটা বেশি ভালো লাগছিল, এটা আমার একটু বেশি দাদু দাদু লাগছে। এই হচ্ছে কি অবস্থা হয়ে গেছে আমার চুল টুলের। তো যাই হোক, এটা না ওটা কোনটা বেশি ভালো লাগছে? এটা না ওটাই, ব্ল্যাক প্যান্টটা নেবো, আর কিছু কিনবো না জুডিও থেকে। আর কি দেখাচ্ছিস তুই, সর। তো এটা ফাইনাল নেবোই নেবো, এইটা নেবো না, এই প্যান্টটা নেবো না, এই প্যান্টটা নেবো আমি। কি হয়েছে তাতে? তুই কি জান,
তুই এগুলো দিয়ে আমার দুটো জামা চলে আসতো, দুটো, সেখানে আমার একটাও কিনা দেয়নি।
মেয়েদের জিনিস অনেক কম দামে পাওয়া যায়, বাট কখনো কখনো না এই জিনিসটা খুব ভালো, আমার বেশ পছন্দ হয়েছে, এটা আমি নেবো।
তাই বলে তুই আমায় নিয়ে এসে কিছু কিনে দিবি না আমায়?
না দেবো না, আমি স্বার্থপর, কখনো কখনো স্বার্থপর হতেই হয়। তো আমি এই প্যান্টটা নিচ্ছি ফাইনাল, আর কিছু নেবো না। অনেক কিছুই দেখলাম কিন্তু কিছুই কিনিনি, তার কারণ ওর ভেতরে আমার ভালো লাগছিল, ফোনে যখন দেখছিলাম ভালো লাগছিল না, তো মনে হলো বাড়ি যাওয়ার পর ভালো লাগে কি না লাগে আবার পাল্টাতে আসবো, তো সেই কারণে কিছুই নেওয়া নেই। এখন যাবো একটু ঘাটের দিকে ঘুরতে, আর এত আওয়াজ চারি সাইডে। তুই কিছু কিনেছিস?
না, কিছুই ভালো।
এটা ভালো লাগছে বল।
এই একটা আছে প্যান্ট।
আছে না এখানে?
কি করবো ওটা? 350, দাম কমাবে না, বার্গেনিং করে নি, পরে দেখা হচ্ছে।
তাহলে এবার তো দুটো দিলাম, এবার তো দুখানা দিলাম, এবার একটা জায়গায় দুটো দিলাম। রতন নন্দীর মাল এটা।
আর কালার নেই?
না।
ঘুরে ঘুরে বোর হয়ে গেছে। এখন রয়েছে পুরো বড়মার মন্দিরের সামনে আমরা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই হচ্ছে সেই বড় মার মন্দির। আমি আসবো এখানে কদিন পর পুজো দিতে। তো ফাইনালি আমার এই দুটো জিনিস কিনেছি। মল থেকে তো কিছু পছন্দ হলো না, মার্কেট থেকে কিনেছি। আর বড় মার মন্দিরে কত ভিড় দেখ, কি ভিড়। যাই হোক, ধর্ম হোক যার যার, বড় মা সবার। এখন বড় মার মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি গাড়িতে করে ডাইরেক্ট বাড়ি যাবো। আমি খুব হাঁপিয়ে গেছি, আমার এত কষ্ট হয়ে গেছে, আর আমি কিছু খাইও নি। ডিরেক্ট বাড়ি গিয়ে রুটি খাবো, আর কিছু খেতে ইচ্ছা করছে না গরমে, না ফুচকা না মোমো কিচ্ছু না। বাড়ি যাবো, গিয়ে ডাইরেক্ট জল খাবো। এখনকার মতন টাটা, বাড়ি গিয়ে একবার দেখো আর কি কিনেছি সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু বাড়ি গিয়ে। এতক্ষণ এত বাস ছিল, আর এখন যেই আমরা দাঁড়িয়েছি এখন আর গাড়ি আসার নাম নেই। কি বলিস, তিনজনে বোর হয়ে দাঁড়িয়ে রয়েছে। বাড়ি যাবো, আর ভালো লাগছে না। এবার এত কষ্ট হচ্ছে, বেরাতে যতটা ভালো লাগে বাড়ি যাওয়ার জন্য আমার ততই তাড়া থাকে, ভালোই লাগে না আমার বেরিয়ে, খুব কষ্ট হচ্ছে খুব। ফাইনালি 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 বাড়ি ঢুকছি, এখনো যদিও ঢুকিনি, ঢুকবো। পুরো মার্কেট ঘুরে, মানে আমি মল ঘুরেছি, জুডিওতে কিছু পছন্দ হয়নি। আমি নর্মাল যে মার্কেট থেকে এটা নিয়েছিলাম, এটা পরে আমার কেমন লাগছে তোমরা নিজেরা কমেন্ট করো। বোন বললো ভালো লাগছে, ক্যামেরায় ঠিক কেমন লাগছে আমি এখনো জানি না, মাকে দেখাবো। তার আগে বাড়িতে এসে দেখি কি আমার আরেকটা পার্সেল এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও এক সেকেন্ড। তো এই হচ্ছে আমার পার্সেল, এটা কি এসছে এটাও দেখি, দুটো দেখাচ্ছে কেন, এক সেকেন্ড। এত কেনাকাটা কেন করেছি কি জানি। তো এটা কি পার্সেল এসছে একবার দেখে নি। আমি না বেশি অনলাইনেই কেনাকাটা করি, কিন্তু আর তার থেকেও বড় কথা আমি মল ঘুরে আমি মার্কেটে গেলাম, ওর থেকে অনেক ভালো ভালো কালেকশন পেলাম। কারণ জুডিওতে এমন এমন কিছু ড্রেস ছিল যেগুলো আমি পরি না, তো সেই কারণে আমার অতটা ভালো পছন্দ হয়নি। এখানে আমি দুটো কুর্তি অর্ডার করেছিলাম, শর্ট কুর্তি, একটা এই আর একটা, ওয়াও এই দুটো ভালো লাগছে, ভালো লাগছে না? তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। উফ, আমি খুব হাঁপিয়ে গেছি। আমি এসে এখন না মানে স্নানটা না করে ভিডিওটা করছি, এরপরে আমি ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো আমি জানি না, কিন্তু এখন আমি ফ্রেশ হবো, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।